Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে অতি সাধারণভাবে আলু মটর দিয়ে পনিরের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। পনিরের রেসিপিটি বানানোর জন্য এখানে কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে ছেড়ে দিলাম টুকরো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি খুবই ছোট করে কেটেছি, তোমরা চাইলে বড় করে কেটে নিতে পারো। এখানে সমস্ত আলুগুলো কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আলুগুলোকে 2 থেকে 4 মিনিট খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে আমি কিন্তু ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এই আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে বন্ধুরা যেহেতু আমার আলুর পরিমাণটা বেশি, সেই কারণে আমি কিন্তু এখানে 1 চামচের মতো লবণ আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি লবণ দিয়ে আলুটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। লবণটা খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এই আলুর মধ্যে দিয়ে দিলাম থেতো করে নেওয়া এলাইচি, আর দিয়ে দেব 3 থেকে 4টে লং। এখানে আমি কোনো গোটা মশলা ফোড়নে দেব না, সেই কারণে আলুর মধ্যেই আমি এলাইচি আর লবঙ্গগুলোকে দিয়ে দিলাম, যাতে করে আলুর সঙ্গে এলাইচি আর লবঙ্গটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখো আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেব, যাতে করে আলুটা খুব সুন্দর সফট হয়ে যায় আর লাল করে ভাজা হয়ে যায়। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাকেও খুব ভালো করে আমি আলুর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। আলুটা দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার বেশ অনেকটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম 6 থেকে 7টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। যেহেতু আমি পেঁয়াজ রসুন কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র আদা, টমেটো আর জিরের গুঁড়ো দিয়ে রেসিপিটি বানাবো, সেই কারণে এখানে কিন্তু আদার পরিমাণটা আমি বেশ অনেকটাই দিয়েছি। আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি। খোসা ছাড়িয়ে নেওয়া কাঁচা মটরশুঁটি আমি কিন্তু এই আলুর মধ্যে আদার সঙ্গে দিয়ে দিয়েছি। এখানে আদাটা আমি গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে আদাটাকে কিন্তু পেস্ট করেও দিতে পারো। এবার কিন্তু বন্ধুরা আদা আর মটরশুঁটিটা আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি কিন্তু আলুর সঙ্গে মটরশুঁটি আদাটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে টুকরো করে কেটে নেওয়া টমেটো।
এখানে টমেটোটা আমি কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে আমি কিন্তু সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর এখানে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব, যাতে করে টমেটোটা খুব সুন্দর করে মিশে যায়। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে দেখো এখানে টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সমস্ত কিছুর সঙ্গে মিশে গেছে। টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে আর সফট হয়ে গেছে। আলুও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর প্রায় 80% আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিন্তু সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে সমস্ত মশলা কিন্তু আমি আলু, মটর আর টমেটোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে গুঁড়ো মশলাগুলো নিচে থেকে পোড়া না লাগে, সেই কারণে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত মশলাগুলো কিন্তু সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই অতি সাধারণভাবে আলু মটর দিয়ে পনিরের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে আর দারুণ একটা কালার এসেছে। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে নেওয়া পনির। এখানে পনিরটা তোমরা চাইলে তেলের মধ্যে হালকা ভেজে নিতে পারো। এখানে আমি পনিরটা কিন্তু ভাজিনি, আমি সামান্য লবণ দিয়ে জলের মধ্যে পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমি কিছুটা জল নিয়েছিলাম, তার মধ্যে সামান্য লবণ দিয়ে টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি জলের থেকে পনিরগুলোকে তুলিয়ে জল ঝরিয়ে নিয়ে পনিরগুলোকে কিন্তু আমি এই সবজির মধ্যে বা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। পনির দিয়ে দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে সমস্ত মশলা লবণ খুব ভালো করে পনিরের মধ্যে ঢুকে যেতে পারে। দেখো খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে জলটাকে কিন্তু সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে পনিরটাকে রান্না করে নেব, বা যে ঝোলটা দিয়েছি সেটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, পনিরের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে
3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পরে গরম মশলা গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। এখানে আমি একটু ঝোলটা বেশি রেখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝোল রাখতে পারো। তোমরা যদি মাখো মাখো রাখতে চাও তাহলে জলের পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে হবে, আর গ্রেভিটা একটু ভালো করে শুকিয়ে নিয়ে মাখো মাখো করে নিতে হবে। এখানে আমি ঝোলটা একটু বেশি রেখেছি, সেই কারণে জলের পরিমাণটা বেশি দিয়েছি। দেখো ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, আর খুব ভালো করে ধনেপাতা কুচিটাকে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি ঝোলের সঙ্গে। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি আলু মটর দিয়ে পনিরের সবজি। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.